প্রাইভেট ডিটেকটিভ হিসেবে পরাশর সেনের তখন বেশ নাম এই নাম ছড়াবার পেছনে রয়েছে একটা জোড়া খুনের রহস্য উদ্ধার যেভাবে জীবনের ঝুঁকি নিয়ে পরাশর সেই দুর্ধর্ষক খুনিকে আবিষ্কার করেছিল তাতে তাকে প্রশংসা না করে পারা যায় না এই নিয়ে খবরের কাগজে খুব লেখালেখিও হয়েছিল এক সময় অবশ্য এমনিতে পরাশরকে দেখলে মনে হবে ছাপোসা মানুষ যেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না কিন্তু ডিটেকটিভ হিসেবে তদন্তের কাজে ওর বুদ্ধি যেন ক্ষুড়োধার হয়ে ওঠে কোন পরিবেশে কোথায় কিভাবে টোপ ফেলে হবে সে ব্যাপারে ওর জুড়ি মেলা ভার গড়িয়ার কাছে বড় রাস্তার পড়াশোনার অফিস অফিস মানে ছোট্ট একটা ঘর বেশ সাজানো গোছানো সেখানে হারু নামে একটা ছোকরা সারাদিন ঘর খুলে বসে কাটায় প্রয়োজনে আপ্রয়োজনে ফাই ফরমাস খাটে ফা এনে দেয় অফিসে কে এলো না এলো তা নোট করে রাখে এছাড়া কখনো বা ব্যাংকে যাওয়া পোস্ট অফিসে যাওয়া কাউকে কোনো চিঠি দিয়ে আসা ইত্যাদি সব কাজই হারুকেই করতে হয় পড়াশরকে গোয়েন্দাগিরির কাজে সারাক্ষণে ঘোরাঘুরি করতে হয় যথাবিহিত সেদিনও ছুটোছুটির কাজ সেরে সন্ধ্যা নাগাদ অফিস ঘরে এসে ঢুকলো ঢুকেই দেখল হারু একটা টুলের ওপর বসে ঝিমুচ্ছে রে হারুন কেমন যেন চমক ভেঙে লাফিয়ে ওঠে হারু আগে না স্যার আসলে হে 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 আসলে স্যার সারাদিন একা একা বসে ঘুম পেয়ে গিয়েছিল তা অবশ্য ঠিক তোকেও আর দোষ দিয়ে লাভ নেই সারাদিন ওরকম বসে থাকলে ঘুম পাওয়ারই কথা ঠিক আছে একটা কাজ কর দেখি খাতাটা দে কে কে এসেছিল একবার দেখে নিই আর কি স্যার আজ কেউ আসেনি একটা মাছিও না স্যার সে কিরে কিউ না হারু আবার বোকার মতো তাকায় মাথা চুলকায় ঠিক আছে তাহলে একটু চাই নিয়ে আয় চাটা খাইয়ে তুইও বাড়ি চলে যেতে পারিস মিছিমিছে বসে থেকে আর কি করবি হারু চার কেটলিটা হাতে নিল তারপর ছুটে গিয়ে চা নিয়ে এসে পরাশরকে একটা কাপে ঢেলে দিল নিজে একটু নিল তারপর চা খাওয়া হয়ে গেলে বোকার মতো আবার একটু হাসল হলো হাসছিস যে বললাম তো তুই যেতে পারিস আমি বরং আরেকটু একটু বসেই যাই চাবিটা এখানে রেখে যা আরো তাই করে চাবিটা রেখে চলে গেল পরাশর ঘড়ি দেখল। সবে সাতটা তার মানে এখনো সন্ধ্যায় বলা যেতে পারে চেয়ারে হেলান দিয়ে পা দুটো সামনের দিকে টেনে লম্বা করে ছড়িয়ে বসে রইল খানিকক্ষণ তারপর হঠাৎ কি খেয়াল হওয়ায় নতুন ফাইলটা পাশের র্যাক থেকে টানতে গিয়ে দরজার দিকে চোখ পড়ে গেল আর সঙ্গে সঙ্গে চমকে উঠল পর্দার উপাশে কেউ একজন যেন দাঁড়িয়ে কে টান হয়ে বসে জিজ্ঞেস করে পড়াশর বাইরে থেকে কেমন একটা মিনমিনি গলা ভেতরে আসতে পারি স্যার আসুন ওখানে দাঁড়িয়ে কি করছে পর্দা সরিয়ে লোকটা দরজার সামনে এসে দাঁড়ায় কেমন যেন ইতস্তত ভাব একটু কথা ছিল স্যার লোকটার আপাদ একবার ভালো করে দেখে নিল পরাশর বছর পঞ্চাশেক বয়স পরনে ময়লা ধুতি গায়ে কলার ছিঁড়া শার্ট পায়ে ছিঁড়া ফাটা চপ্পল কিন্তু এসব যেমন তেমন লোকটা কপালের পাশে একটা টিউমার ছোটখাটো একটা আপেল যেন ওখানে বসিয়ে রাখা হয়েছে আর চোখ দুটো কেমন যেন মিওনো কী ব্যাপার বসুন না দাঁড়িয়ে রইলেন কেন বসবার জন্য একটা চেয়ার দেখিয়ে দেয় পড়াশর লোকটা এগিয়ে এসে চেয়ারে বসে কী কথা বলুন এবার আগন্তুক ঘরের চারপাশে একবার চোখ বুলিয়ে নিল তারপর পরাশরের দিকে সরাসরি তাকিয়ে বলল একটা খুনের ঘটনা স্যার হুনের ঘটনা মানে পরাশর কেমন সোজা হয়ে বসে কোথা খুন কে খুন করল বুন করে স্যার বডিটাকে লুকিয়ে রাখা হয়েছে পরাশর কেমন বোকার মতো তাকায় তারপর নোট করার জন্য ডায়েরি বুকটা টেনে নেয় একটু খুলে বলুন দেখি কোথায় খুন কাকে কেমন যেন উত্তেজনা বোধ করতে থাকে অথচ লোকটা নির্বিকার শীতল বলল আপনি যদি বডিটা দেখতে চান স্যার দেখাতে পারি তবে খুনি কিন্তু বাড়ি ছেড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে তাই স্যার এই অসময়ে আপনাকে খবরটা দিতে এলাম পরাশর লোকটাকে আবার খুটিয়ে খুটিয়ে দেখল লোকটার মাথায় কোনো গোলমাল নেই তো কিন্তু না তাও তো মনে হচ্ছে না বলল আচ্ছা দাঁড়ান চা খাবেন না স্যার আমি চা খাই না তাছাড়া স্যার এদিকে যদি দেরি করেন লোকটা কিন্তু পালিয়ে যাবে আজ রাতের ট্রেনেই ও বোম্বাই পালাবে বলে ঠিক করেছে টিকিটও কাটা হয়ে গেছে ওর পরাশর বলল কিন্তু ব্যাপারটা একটু খুলে বলবেন তো ঘটনাটা কোথায় ঘটেছে বেশি দূরে নয় স্যার এই ধারে একটা বহুকালের পুরনো বাড়িতে ঠিকানা বলুন ঠিকানা বলল লোকটা পরাশর চটপটটা লিখে নিল বেশ এবার বলুন কে খুন হয়েছে আর কেই বা খুন করেছে কি নাম তার যে খুন করেছে স্যার তার নাম সি দাস মানে চণ্ডী দাস মহাফেরেব্বাজ লোক ডেঞ্জারাস বটে কাকে খুন করেছে আগে স্যার ওরিএফ পার্টনার অম্বিকা রায়কে টাকা পয়সা নিয়ে দুজনের মধ্যে অনেক দিন ধরেই ঝগড়া চলছিল আজই স্যার সকালে নিজের বাড়িতে অম্বিকাকে ডেকে নিয়ে গিয়ে মৌকা বুঝে খুন করে আজ সকালে কিভাবে খুন করলো বাড়িটা স্যার এমনিতেই খুব নির্জন চণ্ডী ছাড়ার কোনো লোক থাকে না ওখানে দুজনে ঘরের ভিতর বসে কথা বলছিল হঠাৎ সুযোগ বুঝে চণ্ডী একটা চপার দিয়ে ওর মাথায় একটা পোক মারে আর তাইতেই স্যার বটে তা আপনি জানলেন কি করে আপনি কি দেখেছেন লোকটা কি যেন একটা উত্তর দিতেই যাচ্ছিল আর ঠিক তখনই কেলেঙ্কারি টুক করে আলো নিভে গেল পরাশর জানালা দিয়ে বাইরে তাকে বুঝলো লোডশেডিং লোকটা বলল আমি তাহলে যাই স্যার খবরটা আপনাকে দেওয়াই আমার উদ্দেশ্য ছিল এবার আপনি যা ভালো বুঝবেন করবেন বলতে বলতে লোকটা উঠে দাঁড়িয়েছে টের পেল পরাশর সে কি মশাই কোথায় যাচ্ছে কথাই তো হলো না তাছাড়া স্পটটা দেখাবেন তো আমাকে এখানে যাওয়া আমার ঠিক হবে না স্যার আপনি একাই চলে যান গেলে পেয়ে যাবে এখনই ওকে জিজ্ঞেস করলে সব জানতে পারবেন টুক করে ঘরের পর্দা সরিয়ে বেরিয়ে গেল আগন্ত পরাশর কেমন পোকার মতো তাকিয়ে রইল তারপর উঠে দাঁড়ালো ঘরের ভিতর এভাবে এখন বসে থাকারও মানে হয় না একটু কি ভেবে জানালা বন্ধ করে দিল তারপর বেরিয়ে এলো ঘরের বাইরে চারপাশে তাকালো না লোকটা উঠাও অদ্ভুত ব্যাপার পাগল না তো হঠাৎ করে এসে একটা মার্ডারের কথা শুনিয়ে গেল অর্থাৎ চোখে মুখে ওর বিন্দুমাত্র উত্তেজনা নেই নাকি আমাকে খানিকটা হেরাস করার জন্য এই ব্যাপারটা করে গেল কে জানে আবার ভাবলো না একেবারে উড়িয়ে দেওয়া যায় না রাত তো এখন সবে সাড়ে সাতটা দেখাই যাক না রম্ডিবাবু নামে কাউকে পাওয়া যায় কিনা ঘরে তালা লাগিয়ে ডাড়িটা হাতে নিয়ে বেরিয়ে পড়লো পড়াশোনা আর রাস্তার পা দিয়ে খানিকটা এগোতেই আবার আলো জ্বলে উঠলো চারপাশে যাক বাবা বাঁচা গেল অল্পের উপর দিয়ে লোডশেডিং কাটল তারপর হাঁটতে শুরু করে পড়াশোনা এ রাস্তা সে রাস্তা করে শেষটায় নম্বর মিলিয়ে এসে হাজির হলো চণ্ডীবাবুর বাড়ির সামনে আবার ঘড়ির দিকে তাকালো আটটা বাজতে মিনিট দশের বাকি কিন্তু এরই মধ্যে পাড়াটা কেমন যেন ঝিমিয়ে পড়েছে নিস্তব্ধ বাড়িটার দিকে তাকাল বহু পুরনো আমলের বাড়ি দেয়াল ফুরে গাছগজি আছে সামনের দিকে বাগান মতো অনেকখানি জায়গা ঝোপ জঙ্গলে পড়ে রয়েছে কেউ যে এরকম একটা ভাঙাচোরা বাড়িতে বাস করে ভাবাই যায় না পড়াশর দেখল বাড়ির সবকটা দরজা জানালায় বন্ধ তবে পাশের দিকে একটা ঘরে যে আলো জ্বলছে সেটাও বোঝা যাচ্ছে ধীরে ধীরে এগিয়ে গিয়ে কলিং বেল টিপল পরাশর আর কিছুক্ষণের মধ্যেই দরজা খুলে গেল কে পরাশর দেখল মধ্যবয়সী একজন লোক পরনে প্যান্ট শার্ট পায় একটু যেন ব্যস্ত সমস্ত ভাব আমি একটু চণ্ডীবাবুর সঙ্গে কথা বলতে চাই বলুন কি দরকার আমার কিন্তু একদম সময় নেই ট্রেন ধরতে হবে পরশর বলল আপনি যে বোম্বে মেল ধরবেন সেটা আমি জানি ট্রেন কটায় ভদ্রলোক কেমন যেন একটা চমকে উঠলেন তার মানে কে আপনি আপনি কি করে জানলেন আমি বোম্বাই যাচ্ছি পরাশুর মাথা ঠান্ডা রাখে না দেখো বোম্বেতে আপনি কদিন থাকবেন কোথায় উঠবেন এ সবও আমার জানা দরকার চণ্ডীবাবু চোখ মুখের চেহারাই যেন পাল্টে গেছে এক পলক ভ্রু বাঁকা করে পরাশরের দিকে তাকালেন এসব জিজ্ঞেস করার আপনি কে এ আপনি এরকম পরিস্থিতিতে কিভাবে কথা বলতে হয় পড়াশুরের জানা বলল দেখুন বাবু আপনাকে একবার আমার সঙ্গে থানায় যেতে হবে সেখানে জানতে পারবেন আমি কে হোয়াট ডু থানায় কেন কি করেছি আমি মশাই থানা যান যান দেখাবেন না আমার এখন একদম সময় নেই বলতে বলতে ভদ্রলোক আবার ঘরে ঠুকে পড়লেন পরাশর কেমন বোকার মতো তাকিয়ে রইল সন্দেহটা মাথার মধ্যে বেশ দানা বেঁধে উঠল কিছুতেই লোকটাকে এখন হাতের বাইরে যেতে দেওয়া ঠিক হবে না কিন্তু সঙ্গে সঙ্গে আবার মনে হলো ও তো একদম খালি হাতপা আবার লোকটা তো খুনিয়া আসামি ও না পারে হেন কোনো কাজ নেই টুপ করে ঘরের আলোটা নিভে গেল নিভে যেতেই চমকে উঠেছিল পরাশর চণ্ডীবাবু একটা সুটকে সাথে ঘরের ভিতর থেকে বেরিয়ে এলেন ও কি এখন আপনি দাঁড়িয়ে আছেন বললেন জরুরি কাজে আমাকে বাইরে যেতে হচ্ছে এখনই না বেরুলে ট্রেন ধরতে পারবো না বলতে বলতে ভদ্রলোক ঘরে তালা লাগিয়ে চুটকের সাথে সদরের দিকে এগিয়ে গেলেন পড়াশোনা কি করবে বুঝতে পারে না লোকটাকে কি ফলো করা উচিত আবার মনে হলো ফলো করে কি লাভ তার চেয়ে থানাতেই যাই থানাকে ব্যাপারটা আগে জানানো দরকার হঠাৎ পেছন থেকে কার একটা গলার আওয়াজ স্পটটা একটু দেখে যাবেন না স্যার কে পরাশর চমকে উঠে পিছনে তাকিয়ে দেখে আরে এ তো সেই লোকটাই খানিক্ষণ আগে ওর চেম্বারে গিয়ে খুনের খবরটা ওকে যে দিয়ে এসেছিল আপনি হ্যাঁ স্যার আমি চণ্ডী তো আপনাকে পাত্তাই দিল না দেখলাম ও তো একটা ট্যাক্সি চেপে শটান হাওড়ার দিকে চলে গেল আপনি কোথায় ছিলেন এতক্ষণ লোকটার সেই নিউনচ আসুন না জায়গাটা আপনাকে দেখিয়ে দিই খুন করে কোথায় মাটি চাপা দিয়েছে দেখে যান বাড়ির পিছন দিকে এগিয়ে যেতে থাকে লোকটা পড়াশড়ার পিছু নেয় এককালে এদিকেও বাগান ছিল বোঝা যায় এখন বাগানের বদলে জংলা গাছে ঠাসা বাউন্ডারি ওয়ালটা এদিকে বেশ উঁচুই এই বাউন্ডারি ওয়ালের উপাশেই স্যার খাল তাই বুঝি আর ওই কোণের দিকে দেখুন স্যার লোকটা আঙুল তুলে দেখায় পড়াশর দেখে দেয়ালের একপাশে পাশে ময়লা জঞ্জালের স্তূর তারই ওপর একটা ভাঙাচোরা ড্রাম বসানো ওই যে স্যার ময়লা ফেলার ড্রামটা দেখা যাচ্ছে ওটা একটু সরালেই দেখা যাবে গর্ত খোড়া হয়েছিল বডিটাকে একটা বস্তায় ভরে ওখানে পুঁতে রাখা হয়েছে পরাশর এগিয়ে গেল ড্রামটার কাছে ড্রামটা সরাবার জন্য হাত বাড়াতেই লোকটা হা হা করে উঠল না স্যার আপনি হাত দেবেন না আগে পুলিশকে আসতে দিই পুলিশের সামনেই বডিটা বার করা ভালো পরাশর হাত সরিয়ে নিয়ে পিছিয়ে এলো পুলিশকে তাহলে এখনই খবরটা দিতে হয় পুলিশ এখনই এসে পড়বে স্যার ওই তো জিপের শব্দও পাওয়া যাচ্ছে হ্যাঁ একটা গাড়ি আসার শব্দই যেন পাচ্ছে পড়াশর সদর গেটের দিকে এগিয়ে গেল সত্যি একটা পুলিশ ভ্যানই এগিয়ে আসছে আশ্চর্য পুলিশও জেনে গেছে তাহলে কিছুক্ষণের মধ্যেই গাড়িটা এসে গেটের সামনে দাঁড়াল ভ্যান থেকে নেমে এলেন ওসি এই যে পরাশর বাবু কী ব্যাপার তলব করেছেন কেন পড়াশর একটু অবাক হয় তলব করেছি ওই আমি না তো তবে আপনার এসে পড়ায় খুব ভালোই হয়েছে সে কি মশাই খানিক্ষণ আগে তাহলে কী ফোন করলো আমাদের খুব জরুরি দরকার আপনি অপেক্ষা করছেন ফোর্স নিয়ে এখনই ঠিকানায় চলে আসতে বলেছেন আপনি কেমন রহস্যময় লাগে পরাশরের কিন্তু তখন আর ও কচকচি বাড়িয়ে লাভ নেই বলল এ বাড়িতে ভীষণ একটা গোলমেলে ব্যাপার ঘটে গেছে বাড়ির পেছন দিকে মাটির নিচে দারুণ এক রহস্য লুকানো রয়েছে বলে মনে হচ্ছে তাই নাকি কি রহস্য চলুন তো দেখি হোড়াখড়ি শুরু হয়ে গেল ড্রামটা সরিয়ে খানিকটা মাটি খুঁড়তেই বেরিয়ে পড়ল বস্তা একটা মৃতদেহ টেনে উপরে তুলে আনা হলো বডিটাকে তারপর টর্চের আলোর মধ্যে বস্তাটা কেটে সরাতেই চমকে ওঠে পরাশর আরে একই করে সম্ভব অরণে ধুতি গায়ে শার্ট আরও আশ্চর্য লোকটার কপালের পাশে সেই আপেলের মতো টিউমারটাই কি হলো পরাশর চারপাশে তাকায় কিন্তু এতক্ষণ যে লোকটার সঙ্গেও কথা বলল সে কোথায় কে কোথায় কার কথা বলছেন পরাশর এবার ভয়ে ভয় তাকায় জানেন ওসি অবিকল এরকম চেহারারই একটা লোক আমার চেম্বারে উনির ঘটনার খবরটা দিতে গিয়েছিল আবার কিছুক্ষণ আগেও লোকটা এখানে এসে আমার সঙ্গে কথা বলে গেছে অবিকল এই চেহারা এরকম ধুতি শার্ট কপালের টিউমারটাও তার মানে আপনি বলছেন বিশ্বাস করুন ওসি আমার মনে হচ্ছে এই লোকটার আত্মাই আমাকে এখানে টেনে এনেছে থানায় যে ফোনটা গিয়েছিল সেটাও বোধ হয় ওরিকীর্তি তাই নাকি পুলিশ অফিসারও কেমন বোকার মতো হা করে তাকিয়ে রইলেন তারপর সোজা হাওড়া স্টেশন বোম্বে মিলেই পাওয়া গেল চণ্ডীকে তাকে ধরে নিয়ে যাওয়া হল থানায় পুলিশের কাছে চণ্ডী স্বীকার করল বন্ধুকে সেই হত্যা করেছে